শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্রের নন্দীগ্রামে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে কাজ না করিয়ে নির্মাণকারী সংস্থাকে টাকা পাইয়ে দেওয়ার অভিযোগ। কাজ চলছে, কিন্তু অফিসের স্টাফেরা কাজকর্ম করতে গিয়ে ভুলবশত একটা ফাইল কিছু করতে গিয়ে অন্য ফাইলে টাকা ইস্যু হয়ে গেছে। তবে একেবারে কাজ হয়নি ভুল কথা, কাজ চলছে, দাবি নন্দীগ্রাম 4 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান লক্ষ্মীকান্ত জানার। রাজনৈতিক হটস্পট নন্দীগ্রাম, প্রতিনিয়ত একের পর এক গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ।
নন্দীগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান লক্ষ্মীকান্ত জানা, এই গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত। আমরা অতীতে নন্দীগ্রামে যে দুর্নীতির পরম্পরা দেখেছি 2023-এর পর থেকে, সেখানে গোকুলনগরের সঙ্গে আরেকটা গ্রাম পঞ্চায়েত যুক্ত হলো, সেটা হচ্ছে নন্দীগ্রাম গ্রাম পঞ্চায়েত। গোকুলনগর প্রধানের মতো নন্দীগ্রামের গ্রাম পঞ্চায়েতের প্রধান 1,81,000 টাকা সরকারি তহবিল থেকে একটা ড্রেনের জন্য বরাদ্দকৃত অর্থ অবৈধ এবং অনৈতিকভাবে তুলে নিয়েছে। ওই ড্রেনের বাস্তবের কোনো আমরা তার রূপায়ণ দেখতে পাইনি। শুধু তাই নয়, আমরা গতকাল বিডিও এবং ডিএম এর কাছ পর্যন্ত আমাদের লিখিত অভিযোগ আমরা পৌঁছে দিয়েছি। এখনো পর্যন্ত ওই প্রধানের বিরুদ্ধে এফআইআর কেন বিডিও করছে না? তাহলে কি ধরে নিতে হবে যে মেঘনাথ পালের কালো সুটকেসের কাছে সরকারি আধিকারিকরা বিক্রি হয়ে গেছে? এর যতক্ষণ না পর্যন্ত নন্দীগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান লক্ষ্মীকান্ত জানার বিরুদ্ধে এফআইআর না হয়, ততক্ষণ পর্যন্ত এই নন্দীগ্রাম পঞ্চায়েত সমিতি বিডিও অফিস আমরা অবস্থান বিক্ষোভ চালাবো। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
দাদা, নন্দীগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান আপনি, আপনার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ উঠেছে এবং বিডিওর কাছে অভিযোগ জমা পড়েছে, তৃণমূল পঞ্চায়েত সদস্যরা অভিযোগ করেছেন, কি বলবেন?
প্রথমত বলি যে কি অভিযোগ পড়েছে, এখনো পর্যন্ত আমার কাছে কোনো লিখিত অভিযোগ আসেনি। যখন আসবে নিশ্চয়ই আমি উত্তর দেবো। তবে যতটুকু আমি জেনেছি যে কয়েকটা বিষয়ে মানে সূত্র মারফত জানা গেছে যে সাবমার্সিবল সম্পর্কিত বিষয়ে একটা কথা বলেছে। দেখুন, আমরা যাদের খুব জলকষ্ট তাদের ক্ষেত্রে আমরা একটা ডেভেলপমেন্ট ফি আমাদের কয়েকটা দেওয়া হয়েছে, সেটা অবশ্যই ওন ফান্ডে জমা হয়েছে। সেটা সরকারিভাবে আধিকারিক দেখতে চাইলে সেটা আমরা দেখাতে পারি। আর একটা বিষয় যেটা ছিল যে জন্মমৃত্যু সার্টিফিকেট নিয়ে কথা বলা হচ্ছে, এখনো রেজিস্টারভুক্ত হয়ে আছে এবং তারও যে ফ্রিজ, সে ফ্রিজটাও কিন্তু ওন ফান্ডে জমা করা হয়ে আছে। আর তৃতীয়ত একটা বিষয় ছিল, আর একটা জিনিস আমি জেনেছিলাম যে যে অবৈধভাবে যে গৃহ নির্মাণের ক্ষেত্রে যে কথাগুলো বলা হচ্ছে, যে সেটা যে বিরোধী যারা রয়েছেন, যে তৃণমূল, সে তারা রাজনীতির স্বার্থে এগুলো করে বেড়াচ্ছে, যে ওদের উত্তর দেওয়ার মতো আমার কোনো মানে আমি উত্তর ওদের দিতে চাই না, কারণ আমাদের যেহেতু অডিট হচ্ছে এবং সমস্ত উত্তরগুলো আমি অডিটের মধ্য দিয়ে দেব। যদি সরকারি আধিকারিক আমার কাছে কিছু জানতে চায়, অবশ্যই তার উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত থাকবো।
এবার একটা ড্রেন, যেটা মাইতিপাড়া থেকে একটা ড্রেন হওয়ার কথা, সেই ড্রেনটা না হয়ে কাজ টাকা তোলা হচ্ছে বলা হচ্ছে।
হ্যাঁ, ঠিক কথাই বলছেন যে এই কথাগুলো যে এরা বিরোধীরা নিজেদের চক্রান্ত করার স্বার্থে এই কথাগুলো বলছেন। সেম এজেন্সি, সেম অর্থবর্ষ, সেম টাকা এবং সেম ড্রেন, একটা কাজ কমপ্লিট হয়েছে আর একটা কাজ অনগোয়িং, প্রায় 70% কমপ্লিট হয়েছে এবং সেটা অনগোয়িং কাজ চলছে। কিন্তু আমাদের নির্মাণ সহায়ক এবং এগুলো হচ্ছে এক্সিকিউটিভ অফিসার, এনারা হচ্ছে সমস্ত বিষয়গুলো তদারকি করেন। তো কাজ করতে গিয়ে সেক্ষেত্রে যে একটা ফাইল টানতে গিয়ে আর একটা ফাইল যে টানা হয়ে সেখানে একটা পেমেন্ট হয়েছে, কিন্তু কাজটা অনগোয়িং। এতে যদি ভুল থাকে আমি সর্বান্তকরণে ওই জায়গায় যে এটা তো আমার অ্যাকচুয়ালি আমার ভুলটা নয়, যে সেক্ষেত্রে যারা আধিকারিক রয়েছেন, যে যারা এগুলো দেখভাল করে, সেই জায়গা থেকে ত্রুটিটা এসছে। ঠিক আছে, আগামীকাল যদি কোনো বিষয়গুলো থাকে এগুলো আমরা অবশ্যই আমি আমার অফিস স্টাফকে দিয়ে এগুলো সমস্যার সমাধান আমরা করে নিতে পারবো।
বিডিও কি কোনো ইনফরমেশন বা নোটিশ আপনাকে?
না, এখনো পর্যন্ত বিডিও আমাকে কোনো ইনফরমেশন করেনি। আর উনি লিখিত অভিযোগ আমাকে জানালে অবশ্যই আমি দায়িত্ব সহকারে ওনার যা যা উত্তর দেওয়ার এগুলো আমরা উত্তর দেবো। আর তৃণমূল চিরকাল এইভাবে কিন্তু যে তার যে দুর্নীতিটাকে, নিজের দুর্নীতিটাকে, বিগত দিনের দুর্নীতি এবং এখনো সেই দুর্নীতি করে চলেছে। তো আমরা যে আদর্শে অনুপ্রাণিত, যে ভারতীয় জনতা পার্টির আদর্শে অনুপ্রাণিত, সেই আদর্শকে সঙ্গে নিয়ে আগামী দিন যে স্বচ্ছ এবং সুন্দর একটা পঞ্চায়েত আমরা নন্দীগ্রাম 4 নম্বর অঞ্চলের অধিবাসীকে আমরা উপহার দিতে পারবো, এটা আমরা আস্থা রাখছি।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম লক্ষ্মীকান্ত জানা, নন্দীগ্রাম 4 নম্বর অঞ্চলের প্রধান।
তৃণমূল পঞ্চায়েত সদস্যরা দুর্নীতির অভিযোগ করছে প্রধানের এগেনস্টে,
দেখুন, বিষয়টা হচ্ছে বাংলায় একটা প্রবাদ বাক্য আছে না, যে চোরের মায়ের বড় গলা। যে শাসক দল তোলামূল প্রাইভেট লিমিটেডের, যেখানে শিক্ষামন্ত্রী জেলে, যেখানে খাদ্যমন্ত্রী জেল খেটেছে, যেখানকার একাধিক তৃণমূলের নেতৃত্বরা জেল খেটে খেটে আসছে, বাড়িতে যাদের কাঁড়ি কাঁড়ি টাকা বেরোচ্ছে, তাদের মুখে এইসব কথা মানায় না। আগে নিজেরা নিজেদের দোষ ঢাকানোর জন্য বিভিন্নভাবে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন জায়গায় যে গ্রাম পঞ্চায়েত, এখানে ওদেরকে বদনাম করার জন্য চক্রান্ত করে এইসব কথাবার্তা বলছেন। আগে নিজেদের দল আগে পরিশুদ্ধ করুক ওনারা, তারপরে বিজেপি সম্বন্ধে বলতে আসবেন।
সিপিএম অভিযোগ করছে।
যে তৃণমূল বিজেপি যেখানেই পঞ্চায়েতে আছে সেখানেই এভাবে দুর্নীতি, সেখানেই এই দুর্নীতি।
দেখুন, পার্টিটা তো এমনিতেই বিধানসভায় শূন্য হয়ে গেছে, আগামী দিনে সাইনবোর্ডে পরিণত হবে। কোনো এজেন্ডা নেই, কিছু নেই। যেখানে তারা তিরঙ্গা যাত্রা থেকে শুরু করে ভারতবর্ষ যেখানে পাকিস্তানের মতো একটা গদ্দার দেশের সাথে এরকম একটা যুদ্ধ করে বা এরকমভাবে একটা সাফল্য লাভ করলো, সেখানে তাদের মুখ থেকে কথা বেরোয় না। যেখানে মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস, চন্দন দাসেদের মৃত্যু হয়, সেখানে তারা কথা বলে না। তারা অন্য কিছু হলে তৃণমূল বিজেপি শুধু গটাপ দেখতে পেয়ে যায়। এগুলো এদের সব মন গড়া কথাবার্তা, এদের সামনে কোনো এজেন্ডা নেই, এদের কোনো আন্দোলন নেই, বা এরা কোনো রাষ্ট্রীয় কোনো হিতে এদের কোনো কাজ আসে না। তাই এরা এইসব উল্টোপাল্টা কথা বলে নিজেদেরকে সাইনবোর্ডে পরিণত করছে।
আপনার নাম এবং
আমার নাম অভিজিৎ মাইতি, আমি ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলা জেলা কমিটির সদস্য।